নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই সকালের মধুমাখা সূর্যরশ্মির শুভেচ্ছা। কারণ অনেকদিন পরে সূর্যরশ্মির দেখা মিলেছে, আর সবার মনে কিন্তু এই আনন্দটা আছে, আমার না শুধু প্রতিটা ঘরে ঘরে সবার মনে যে কতদিন বাদে একটু সূর্যের দেখা পেয়েছি, তো সেই সূর্যরশ্মির শুভেচ্ছা ওই জন্য সবাইকে জানালাম। আর এখন বাড়িতে গিয়ে নানান রকম কাজকর্মে হাত দেবো। আসলে গেছিলাম সকালবেলা বড়দাদের বাড়িতে, একটু দরকার ছিল, তো দরকারেই এসেছিলাম, আর সেখান দিয়ে এই বাড়ি ফিরছি, আর এখান দিয়ে পর্বটা আরম্ভ করলাম।
না না, ওই এ যাচ্ছে তো, বাবলু যাবে ওখানে ও অফিসে। অফিসে গেলে হয়ে যাবে, এসে ও তো পাঠিয়ে দেবো, দিলে তোর ভাইকে দিয়ে দেবে।
তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এইটুকু অনুরোধ রইল।
200 টাকা তো।
আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো বাড়িতে গিয়ে তো নানান রকম কাজ, ঐশিকা পরে বাড়ি আসবে, আর অলিভিয়া উঠে খাইয়ে দিয়েছি, ও ঠাকুমার সঙ্গে খেলছিল। তো একটা দরকার ছিল বলে ভাবলাম যে আমি ঘুরেই আসি। অবশ্য কলসি আর ড্রামটাও নিয়ে এসেছি, জলটা নিয়ে যাব, কারণ এই দিকটা তো বড়দাদের বাড়ি আসার পথে পড়ে। যাই হোক, সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। শরৎ যে এসে গেছে, আর আজকের এই সূর্য উঠেছে, তার সঙ্গে এই শরতের আগমনীটা যেন বুঝিয়ে দিচ্ছে যে শরৎ এসে গেছে। কিছুদিন বাদেই সেই মহালয়ার সুর বেজে উঠবে। আর এইখানে আমরা এই যে রাস্তাটা ধরে যাচ্ছি, এই মোড়টাই কিন্তু দুর্গাপূজা হয়। আগের বার আমাদের দেখিয়েছিলাম, তবে খুব ভালোভাবে দেখাতে পারিনি, কারণ বাপের বাড়ি সুন্দরবনে চলে গেছিলাম। তবে এবছর যদি এখানে থাকি তাহলে দেখাবো। একজন তো হ্যাঁ, মায়ের অসুস্থতার জন্য হয়তো যাওয়া হবে না, কিন্তু এবছর এখানে যদি থাকি দেখাবো।
মনে হয় যাওয়া হবে না।
আর এখানে খুঁটি পূজা থেকে সব রকম পূজাই হয়। তো এখন বাড়ির দিকে যাবো। এই যে এই মোড়টা এখানেই হয়। কলেজ থেকে এসে আর রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে এখনো ভাতটা হচ্ছে সবে সবে, আর ভেন্ডি কেটে নিয়েছি, কালকের মাছ ছিল একটু, সেই মাছের জন্য।
কয়েকদিন ধরে ফোন করছে একটা দোকান থেকে, একটু কচু দরকার।
এই কচু ভাজার কিন্তু বিশেষ টেস্ট নেই, কিন্তু যারা খায় তারা হয়তো আরো ভালো টেস্ট পায়।
কালকের সন্ধ্যেবেলা।
আজকের এই কচু ভাজা প্যাকেট হচ্ছে ঝাল ঝাল কচু ভাজা, কেমন কালারটা কিন্তু দেখলে যে কোনো মানুষের খেতেই ইচ্ছে করবে।
না না, বর্ষার দিনে ভালো লাগে।
আচ্ছা, এগুলো কি কচু?
বলে মানকচু,
মান কচু। কেমন গোল গোল করে কেমন পিস পিস করা, দেখাই সুন্দর কিন্তু, তাই না?
মেশিনে কাটা তো।
ওই জন্য এত সুন্দর, মানে একই শেপে আসে সবগুলো গোলগুলো। তো অনেকটাই কচু প্যাকেট এখানে করে নিয়েছে দেখছি।
হ্যাঁ, মালগুলো ওই ঐশিকাকে স্কুলে দিয়ে এসে তোমাকে নিয়ে একটু ব্যাংকে রেখে দিয়ে তারপরে আমি যাবো মালগুলো দিয়ে।
মাল দিতে হবে।
তুমি ব্যাংকের কাজগুলো মেটাতে থাকবে ততক্ষণে।
হ্যাঁ, অনেকগুলো কাগজপত্রের কাজ জমে আছে, আসলে বাড়ি থেকে বেরোনোই হয় না, তো কি করে মেটাবো? শুধু কচু ভাজা করলে হয়ে যাবে?
হ্যাঁ, আপাতত এটা করলেই যাওয়া যাবে।
আচ্ছা করো, কত দূর হচ্ছে দেখো। আমি ওদিকে রান্নার কাজে হাত দিই।
করে নাও।
হ্যাঁ অলিভিয়া কি করছো? খেলা করছো? অলিভিয়া এখানে শুয়ে শুয়ে খেলা করছে আজকে। এ দুষ্টু, ও বাবা শুয়েছে দেখো না কেমন করে গালে হাত দিয়ে শুয়ে আছে দুষ্টু। এ অলিভিয়া বাড়িতে আছে? না, আও বলছে না। ঐশিকা তো বই গুছাচ্ছে। ঐশিকা এখানে টিফিন বক্স, পেন্সিল বক্স, বই, ব্যাগ সব কিছুই নিয়ে গুছাচ্ছে। আজকে তাহলে আমাকে আর গুছিয়ে দিতে হবে না? বাহ, গুড গার্ল। ঐশিকা সব বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছে।
আর মামাকে বলেছি যে পরোটা কিনে দিতে, পরোটার তরকারি।
আজকে পরোটা তরকারি নিয়ে যাবে স্কুলে?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার তরকারি।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। নাও ব্যাগ গুছিয়ে নাও তাহলে। অন্যদিন আমি একটু হলেও হেল্প করে দিই, আজকে একা একাই গুছিয়ে নিচ্ছে ঐশিকা। একটা ওড়না নিয়েছে অলিভিয়া, নিয়ে আর খেলছে, খেলাচ্ছে, বন্ধ করছে, এই করছে।
আমার সেই অনেক।
কালকে তো বাজার থেকে বড় মাছ এনেছিল, আর সেই মাছের পিস কয়েকটা ছিল। এখন একটু এই মাছই রান্না হবে। লবণ হলুদ এখনো মাখাইনি, মাখাবো। আর এখানে আছে গাছের থেকে তোলা টাটকা টাটকা ভেন্ডি, সঙ্গে একটু লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ভেন্ডি দিয়েই হবে আজকের মাছটা। কালকে তো হয়েছিল পুঁই শাক আলু, আর এখানে পেঁপে কাটা আছে, পেঁপেটা কেটে জলে দিয়েছি। আর কালকের যে রেসিপিটা হয়েছিল সেটাও আজকের আবারও হবে। এই যে পেঁপের সঙ্গে সেই কাঁটা কুলপি শাক, সবুজ সাদা মিশিয়ে একটা তরকারি হবে, সুন্দর একটা ঠান্ডা তরকারি। তো এখন মাছগুলো ভেজে নেব, আর ততক্ষণে কুলপি শাকটা এখনো বাছা হয়নি, কিছুটা আছে, সেইগুলো বেছে নেব।
কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এবারে উনানটাও ধরিয়ে দেবো, দিয়ে আর মাছ ভাজতে শুরু করবো। আর মাছ ভাজতে ভাজতে ঢেঁড়স আর মাছের তরকারি করতে করতে হয়ে যাবে শাক বাছা। মাছ একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আজকে আর মাছে হাত দিলাম না, গামলিতে করেই মাখিয়ে নিলাম। আসলে বেশিরভাগই মাছ এইভাবে গামলিতে করেই মাখিয়ে নিই, কারণ লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, আর ওই হাত অলিভিয়ার গায়ে দিলে জ্বালা করবে কিনা ওই ভয়ে গামলি ধরেই মাখিয়ে নিয়েছি। কড়াটাও বসিয়ে দিয়েছি, আর এবার তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো সব ভেজে নিয়েছি সুন্দর লাল লাল করে। আর কালকেরও একবার বললাম যে একটু কড়া করেই ভেজেছি, কারণ মিষ্টি মাছ, আর ঐশিকার বাবার সত্যি সত্যি একটু পছন্দ করে কড়া করে ভাজা, তার পছন্দটাও তো একটু খেয়াল রাখতে হবে। সারাদিন খাটাখাটুনির পরে একটু যদি পছন্দ মতো না খেতে পারে তাহলে তার ভালো লাগবে না। মাছ ভাজা তেলেই পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে ভেজে নেব, নিয়ে আর ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা আমি কিছুটা গোটা রেখেছি, এই যে কিছুটা গোটা ঢ্যাঁড়স আছে এরকমই। আসলে গোটা ঢ্যাঁড়স সেইভাবে রাখলে তরকারিতে বেশি নাল নাল হয় না, একটু নালা নালা মতো হয়ে যায়, তো সে নালটা আর হবে না।
হয়ে যায়।
আর অনেকটা বড় তো এই ঢ্যাঁড়সগুলো, ওই জন্য একটু কেটেই দিয়েছি। যাই হোক, পেঁয়াজ ফোড়নটা ওদিকে ভাজা হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঐশিকার বাবা তো ওখানে কাজ করছে, আর হয়তো কাজের শেষে আবার দোকানেও মালগুলো দিয়ে আসতে হবে, ওই জন্য আর আমি একা একাই ভিডিও করছি। আর মাল প্যাকিং না করলেই তো হবে না, এমনি ব্যবসার হাল খুব একটা ভালো নয়। আর যখন যে দোকান থেকে ফোন করছে যে কটা মালের অর্ডার আসে সেটা কম হলেও যেতে হচ্ছে, কিছু করার নেই। এই দিন কবে যে শেষ হবে জানি না, এরকম নুন আনতে পান্তা ফুরোচ্ছে। এই দিনটা যত তাড়াতাড়ি শেষ হয় তত তাড়াতাড়ি ভালো, কিন্তু আমাদের কবে শেষ হবে জানি না। শিকাই স্কুলে বার হয়েছে বাবার সঙ্গে, আর অলিভিয়া আমার কোলে হু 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 করছে। যাও,
বাবা পেন্সিল কিনবে না?
হ্যাঁ পেন্সিল কিনবো। আবার ঐশিকা ব্যাগের চেন লাগাও।
নমস্কার অলিভিয়া, এখন কি করছে? ভাত
অলিভিয়া কি করছে?
বলো, ভাত খাচ্ছে? খাচ্ছে।
আমি তো ঐশিকাকে স্কুলে গেটের মধ্যে রেখে ও ছুটে ছুটেই গেল, টাইম হয়ে গেছিলো। টাইম হওয়ার কারণ ও বাড়ির থেকে আজ টিফিন নিয়ে যায়নি।
পরোটা খাবে তো দোকান থেকে পরোটা কিনে দিয়ে দিতে দিতেই মানে বিশেষ কি করছে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো। সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ, কোনো থামার কোনো সিস্টেম নেই একদম। ওই দেখো সেই মুড়ির কৌটার উপরে উঠে।
তো আমরা একটু বেরোবো,
আসো আসো আসো,
ব্যাংকের একটু কাজের জন্য বেরোতে হবে,
আঙ্কেল এখানে নেই, তুমি আসো।
ওই জন্য তাড়াহুড়ো করে চলে এলাম। মাকে খেতে দিয়েছে, আমরা দুজন বেরিয়ে যাব, এসেই খাবো, হয়তো ঐশিকার সাথেই ফিরতে হবে, কত দেরি হবে তো জানা নেই।
এদিকে ঢ্যাঁড়স আর মাছের তরকারি করেছি, আর এই
আর রান্না করেছে দেখছি
গতকালেরই মাছ, ঢেঁড়স আর মাছ, বাড়িরই ঢেঁড়স, আর গতকালেরই সেই একই রেসিপি বললেই চলে, পেঁপে আর কাঁটা কলপি শাক
মাছের মাথা।
মাছের মাথা দিয়ে।
এখানে দাঁড়াও দাঁড়াও,
মায়ের খাওয়া প্রায় একটা তরকারি দিয়ে হয়েই এসেছে,
আসো আসো অলিভিয়া আসো।
আর অলিভিয়ারও খাওয়া চলছে। অলিভিয়া দুষ্টুমি তো জোর কদমে চালিয়েই যাচ্ছে।
দুপুর প্রায় 2টো বেজে গেছে, আর আমরা দুজনে বার হয়ে পড়েছি আমাদের বাহনটাকে নিয়ে। আমাদের বাহন তো আমাদের সঙ্গেই থাকে, আমরা বাইরে বেরোলেই আমাদের বাহন আমাদের সঙ্গে। অলিভিয়া ও ঠাকুরমার কাছে ঘুমোচ্ছে, তো একটু ব্যাংকের থেকে কাজও মিটিয়ে আসবো, আর দুজন মিলে বেরিয়েও পড়লাম।
ঐশিকাকেও স্কুল থেকে আনতে হবে হয়তো একেবারে, যদি ব্যাংকের কাজটা দেরিতে মেটে একসঙ্গে ঐশিকাকে নিয়েই ফিরব। ঝলমলিয়ে রৌদ্র বার হয়েছে দেখে কিন্তু আমরা প্রচুর জামা কাপড় মেলেছিলাম, আমি কিছুটা অবশ্য তুলে রেখে এসেছি, আর পাশাপাশি বলে এসেছি যে যদি বৃষ্টি আসে তাহলে একটু যেন আমাদের অলিভিয়ার জামা কাপড়গুলো তোলে।
তুমি বসো, বুঝলে?
বসবো না, কারণ আকাশে এই যে কালো মেঘের ভেলা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো। তাই মোটে বেরোনোর সুযোগ হয় না দুজনে একসঙ্গে।
কথাটা শুনুন বন্ধুরা, যে মোটে বেরোনোর সুযোগ হয় না, তাই এটাই নাকি বেরোনো হয়েছে আমাদের দুজনকে।
তা সে হোক,
কাজে যাচ্ছি, বলছে দুজন একসঙ্গেই নাকি বেরিয়েছি। তো আমি ভাবলাম আমার যদি ওখানে দেরি হয় সেই তো আমি আবার ফিরে ঐশিকাকে নিয়ে আসতে পারবো না, তো আমি ওইদিক কাজ মেটাতে থাকবো, আর আমার কাজ মিটে গেলে ঐশিকার বাবা ঐশিকাকে নিয়ে আসবে। এই জন্যই দুজনকে একসঙ্গে বের হওয়া, না হলে মা তো ওই অসুস্থ মানুষ, ওনাকে ফেলে আর অলিভিয়াকে রেখে তো আমাদের দুজনকে একসঙ্গে বেরোনো হয় না। যাই হোক, বেরোলাম দুজন গন্তব্যে, দেখা যাক কাজটা মেটে কিনা। এখন কাজটা মিটলেই ভালো হয়, বারবার যেতেও ভালো লাগে না। আর বাইরে বেরোনো বলতে এই একটু সময় করে বার হলাম, না হলে রান্না বান্না খাওয়া দাওয়া ওদের খাওয়াতে অনেকটাই লেট হয়ে যায়। তো মেঘ জমেছে আসতে না আসতে।
তুমি বসো বসো
হ্যাঁ চলো বাহনটাই উঠে পড়ি। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দুজন, তো এবার বাহনে উঠেই চড়তে হবে আমাদের।
বসো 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 বসো।
এটা তো রাস্তাটা কিন্তু অনেকটাই শুনশান বলো।
হ্যাঁ, সে যদিও আছে।
এটা কিসের প্যান্ডেল করেছে এখানে?
গণেশ পূজা
ও আচ্ছা, কবে সিদ্ধিদাতা গণেশের পূজা,
এই তো এসে গেছে।
ওই জন্য এখানে প্যান্ডেল করেছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে পূজা হবে মনে হয় বলো।
হ্যাঁ, পরিষ্কারও করেছে দেখছি ছেলে।
ওই কোনো রকমে কাজ বাজ করেছে একটা প্যান্ডেল ছোট মতো করে। পূজা তো মনের থেকেই পূজাটা আসে, তো যায় যেমন ভাবে করতে পারে। যেখানেই যাই যাদের বাড়ির দিকে তাকাই কিন্তু শুধু জিনিসপত্র মেলা। কয়েকদিন ধরে বৃষ্টিতে প্রচুর জমে আছে তো। এটা কি ফুল গাছ
ওই
ওই যে ওপরে?
ওই হলুদগুলো, ওটাকে রাধা চূড়া বলে।
হ্যাঁ, রাধাচূড়া।
হ্যাঁ,
দূর থেকে বেশ সুন্দর লাগছে।
কৃষ্ণচূড়াগুলো তোমার ওই লাল রঙের হয়, আর আর রাধা চূড়াটা হলুদ রঙের।
ওই তো, ওটা কি?
এটা হচ্ছে রাধা চূড়া।
বর্ষাকালে কিন্তু একটা জিনিস বেশ ভালো, এই যে রাস্তার পুরো দুই সাইডে যে গাছগুলো সবুজে সবুজ হয়ে উঠেছে, দেখতেও বেশ ভালো লাগে।
মিটলো?
কাজ কিছুটা মিটিয়ে নিলাম, আপাতত মিটবে বলেছে, এখন দেখা যাক কতদূর কি হয়। স্কুলটা ছুটি হয়ে গেছে, সামনে একটা বড় স্কুল আছে, স্কুলটা ছুটি হয়ে গেছে।
হ্যাঁ চলো।
ব্যাংকের সামনে একটা স্কুল আছে, তো স্কুলটা এখন ছুটি হয়েছে, তো ছুটির টাইম এইখানে গাড়ির ভিড় যেমন মানুষেরও তেমন ভিড় জমে গেছে। দুর্গাপূজার প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে না? এই মাঠটাই কিন্তু দুর্গাপূজা হয়, তো প্যান্ডেলের কাজ আরম্ভ হয়ে গেছে। ঐশিকার স্কুল চত্বরে আমরা এসে গেছি, কারণ ব্যাংকের কাজও মিটে গেছে। তো এখন ঐশিকার স্কুল ছুটির টাইমও হয়ে গেছে, এখন নিয়ে যাবো ওকে।
প্রতিদিনই তো আমি আসি, আজ কাজের সূত্রে ঐশিকার মা এসে হাজির। তো ঐশিকা খুব খুশি খুশি মনেই আসছে মায়ের সাথে। ঐশিকা ওই আসছে ওর মায়ের সাথে, তো বেশ খুশিতেই আছে আজ। প্রায় বলে সবার মা আসে, সবার মা আসে, আমার মা আসে না বাবা।
আর ঐশিকার বাবা কিন্তু সাইকেলে উঠে পড়েছে, আর আমি যাবো একটু হেঁটে। আসলে একটাই ছাতা। হ্যাঁ অলিভিয়া কি করছে দেখতে লাগো। হ্যাঁ বনু, আর একটাই ছাতা তো, বৃষ্টি যদি আসে তাহলে তিনজনে ভিজে যাবো। ওই জন্য বললাম তোমরা দুজন এগিয়ে যাও, অলিভিয়াও বাড়িতে আছে, কি করছে দেখো, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই হেঁটে হেঁটে আমি চলেছি, আর ওরা দুজন সাইকেলে যাচ্ছে। আকাশটা অনেকটা মেঘলা করে আছে, মুখ ভার করে আছে, কালো মেঘে ছেয়ে আছে। তো এখন বাড়ি যেতে যেতে বৃষ্টি আসে কিনা কে জানে। চলে আসলাম বাড়িতে, এখন ছোট মনে উঠে গেছে, আওয়াজ পাচ্ছি।
অলিভিয়া উঠেছো নাকি?
দেখছে দেখো কেমন করে।
তো মুখ দেখা যাচ্ছে তো।
ঐশিকা খাওয়া হয়নি এখনো?
ঐশিকাকে খাইয়ে দিচ্ছি, আর অলিভিয়া সেই সঙ্গে যোগদান করেছে দিদিভাইয়ের সঙ্গে।
তার মধ্যে আমার একটা কাজ করা হয়ে গেল।
হ্যাঁ, তুমি তো জল আনতে গেলে আর আমি ওদেরকে খাওয়াতে বসলাম। অলিভিয়া বলছে কি, ও মা আমিও খাবো। আমি বলছি ঠিক আছে আসো, দুজন বসেছি যখন দুজনকে খাইয়ে দিই, তাই না অলিভিয়া?
জামাটা নেমে গেল।
বাবা দিয়ে ঝাল লেগেছে অলিভিয়ার, একটু ঝাল লেগেছে, ঝাল ঝাল, এ দিদি ঝাল, এ দিদি ঝাল। আর খেয়ে না
হ্যাঁ ঝাল একটা তো খাও, আর কি করা যাবে।
না না ঐশিকা না,
আমি আজকে খুব খুশি,
আমার আজকে খুব খুশি। কেন?
তুমি গেছো তাই।
আজকে আমি স্কুলে আনতে গেছে তাই। আসলে আমি তো যেতে চাই, কিন্তু অলিভিয়া ছোট, ওই জন্য রেখে বার হতে পারি না। তো ঐশিকা বলছে আজকে আমি খুব খুশি হয়েছি, মা গেছে। আসলে সব
সবার মা যায়, আমার শুধু বাবা যায়, সেটা ভালো লাগে না।
তা আমি যাই তাড়াতাড়ি সাইকেলে করে নিয়ে আসি, অল্প সময় মার সাথে গেলে তো সেই হেঁটে আসতে হবে, ওই জন্য আমি যাই।
হ্যাঁ আমি গেলে তো হেঁটে আসতে হবে।
আর বুনু ছোটো তো, ওই জন্য মাকে আর যাওয়া হয় না।
হ্যাঁ
আজকে তো গেলে,
আজকে তো আমরা কাজে গেছিলাম,
আজকে গেলাম, একটা দরকারে গেছিলাম, তো ভাবলাম যে একবার সঙ্গে করেই নিয়ে যাই। ঝাল জল খাবে?
ভাবলাম না টাইমটাও হয়ে গেছিলো ওই একই টাইমে।
হ্যাঁ, তো আজকের পর্বটা সেই সকালবেলা আরম্ভ হয়েছে, আর এখন এই দুই বোনকে খাওয়াচ্ছি একটু, আর পর্বটা এখানেই শেষ করব। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। নমস্কার,
টাটা বলবো,
bye bye.
Bye bye করো, ছাড়াও।